এবং তারা বলতে পারবে যে আমার সন্তানটা এই বিশ্ববিদ্যালয়ে পড়ে, এই পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে। যদি আমারটাই বলি যে আমার বাবা কিন্তু সকলকেই বলে যে আমার ছেলে এখানে পড়ে, আমার মাও বলতে পারে এখানে পড়ে, কিন্তু যখন তুমি অ্যাডমিশন টেস্টে চান্স পাবে না তখন কিন্তু তারা একটি আত্মগোপনে চলে যাবে, এরকম কিন্তু হয়। অনেক পিতামাতা রয়েছে তার সন্তানের জন্য কিন্তু যখন অ্যাডমিশন টেস্টে চান্স পায় না তখন কিন্তু তারা বাহিরে যায় না বা এইগুলো বিষয় নিয়ে কথা বলে না, এবং এটা কিন্তু খুবই একটা যন্ত্রণা। অর্থাৎ তুমি যখন অ্যাডমিশন টেস্টে চান্স পাবে না তখন তোমার পিতামাতাকে এমনি মানুষ জিজ্ঞেস করবে যে কি জন্য চান্স পেলো না, চান্স কি হলো নাকি, তখন তাদের কিন্তু মুখটা খুবই কুঁচকে যাবে। তো তাদের জন্য হলেও কিন্তু এখন অ্যাডমিশন টেস্টটাকে তোমাকে সিরিয়াস ভাবে নিতে হবে এবং অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়ার ক্ষেত্রে তোমাকে অবশ্যই সেই অর্থাৎ তিন থেকে চার মাস পরে কি হতে যাচ্ছে, পজিটিভগুলো কি হতে যাচ্ছে, পজিটিভগুলো হলে তোমার জন্য কি কি মানে সুযোগ আসবে, তুমি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে দেখবে তোমার সফলতার পথটা কিন্তু সহজ হয়ে যাবে। যখন তুমি অ্যাডমিশন টেস্টে চান্স পাবে তোমাদের বন্ধু বান্ধবের সাথে আরো মিল হবে, যারা চান্স পাবে তাদের সাথে কথা বলতে পারবে। আর যদি অ্যাডমিশন টেস্টে চান্স না পাও দেখবে তুমি তোমাদের বন্ধু থেকে দূরে সরে যাবে। সো ওইগুলো বিষয় কিন্তু মাথায় মাথায় রেখে কিন্তু তোমরা অ্যাডমিশন টেস্টে চান্স পেতে পারো। আর এই জন্য যেটা করতে হবে অবশ্যই সুপরিকল্পিত কিন্তু একটি পরিকল্পনা করতে হবে, অর্থাৎ একটি কনসিস্টেন্সি প্লাস হচ্ছে একটা রুটিন মাফিক যদি এই প্রিপারেশনটা নিতে পারো তাহলে কিন্তু তুমি অ্যাডমিশন টেস্টে চান্স পেতে পারবে, আদারওয়াইজ কিন্তু তুমি অ্যাডমিশন টেস্ট থেকে ছিটকে যাবে। আর এই জন্যই কিন্তু তোমাদের জন্য কিন্তু আমাদের একটা একটা বেস রয়েছে অক্সিজেন বেস, যেখানে আমরা বাংলায় পঁচিশটি ক্লাসের মাধ্যমে আমরা জিএসটি, are you এবং সিইউ এর জন্য ক্লাস শেষ করে দিব। বাংলা পঁচিশটি এনাফ, ইংলিশ পঁচিশটি ক্লাস নেওয়া হবে এনাফ, প্রবলেম সলভ ক্লাস হবে দশটি এবং তোমরা ষাটটি পরীক্ষা দিতে পারবে এখানে ফ্রিতে। এবং যারা শুধুমাত্র এক্সাম বেসে পড়তে হতে চাও, শুধুমাত্র রুটিন অনুযায়ী টপিক অনুযায়ী পরীক্ষা দিতে চাও, তাদের জন্য কিন্তু আমাদের একটি এ রয়েছে, এক্সাম বেস রয়েছে, সেখানে তোমরা কিন্তু ষাট থেকে সত্তরটা পরীক্ষা দিতে পারবে। শুধু এই নয়, আর সাথে কিন্তু তোমরা আরো দশটি পরীক্ষা মডেল টেস্ট দিতে পারবে। শুধুমাত্র তোমরা বিস্তারিত তোমরা দেখতে পারবে কমেন্ট বক্সে বা স্ক্রিন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে এখানেও কিন্তু আমাদের সাথে কথা বলতে পারবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অর্থাৎ তোমরা যদি স্বপ্নকে বাস্তবায়ন করতে চাও, এখন কিন্তু তিন মাস পরে কি হতে যাচ্ছে আর এবং কি হবে না সেগুলো ভাবতে হবে এবং পরিকল্পনাটা এখন স্ট্রং করে নাও। যদি পরিকল্পনা স্ট্রং করতে পারো তাহলে কিন্তু অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়া সহজ, আদারওয়াইজ কিন্তু তুমি চান্স পাবে না। তো আশা করি বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।